সকালে যে ৬টি অভ্যাস আপনার জীবনটাই বদলে দেবে। সকালে আপনার বিছানা গোছানোর অভ্যাস সারাদিন সংগঠিত রাখতে সাহায্য করবে। জানলে অবাক হবেন, সকালে বিছানা গোছালে আপনার গোটা দিনটাও গোছানো হবে। তারপর সকালে খালি পেটে এক গ্লাস জল পান করলে শরীর থেকে সব ধরনের টক্সিন বের হয়ে যায়। তারপর বিজ্ঞান বলছে, সকালে শরীর চর্চা কিংবা শরীর পরিশ্রম যেটাই হোক না কেন, তা শরীর থেকে সুখী হরমোন নিশ্চিত করতে সাহায্য করে। তারপর সারাদিন কী কী কাজ করবেন তার একটা তালিকা তৈরি করে নেওয়ার অভ্যাস তৈরি করুন। এতে আপনার সময় যেমন বাঁচবে, তেমনি সময় মতো কাজটাও করতে পারবেন। তারপর সকালে ঘুম থেকে উঠেই ফোনে হাত দেবেন না। এমন অভ্যাস যদি আপনার থেকে থাকে, তবে তা আজকেই বদলে নিন। সকালে জল খাবার করার সাথে দিনটা ভালো যাওয়ার সম্পর্ক আছে। সকালে খালি পেটে ঘর থেকে বেরোনো হওয়া একদম উচিত নয়। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন। রাধে রাধে।